নমস্কার বন্ধুরা আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল বন্ধুরা বাড়িতে পুরাতন নোট বা কয়েন জমিয়ে রাখার শখ আছে আপনার তাহলেই বন্ধুরা আপনারা হয়ে যেতে পারেন কোটি টাকার মালিক বন্ধুরা পুরাতন এই নোট বা কয়েন বিক্রি করে আপনারা কোটি কোটি টাকা উপার্জন করতে পারবেন বন্ধুরা আপনাদের কাছে যদি পুরাতন এক টাকার নোট থাকে তাহলে আপনারা কোটি কোটি টাকা আয় করতে পারবেন বন্ধুরা পুরাতন নোটের মাধ্যমে কিভাবে আয় করা সম্ভব সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে তাই বন্ধুরা ভিডিওটিকে পুরোপুরি দেখবেন ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চলুন বন্ধুরা আজকের ভিডিওটি শুরু করা যাক দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন বড় সুখবর পুরাতন এক টাকা নোট থাকলেই পাবেন বারো লক্ষ টাকা তো বন্ধুরা পুরাতন এক টাকা নোটের মাধ্যমে কিভাবে আপনারা এই টাকা উপার্জন করতে পারবেন চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক দেখুন বন্ধুরা ঘরে বসে প্রাচীন বিশেষ টাকা পয়সা লেনদেনের বিষয়ে আপনি যদি ক্রেতা এবং বিক্রেতার মধ্যে সংযোগ সাধন করতে পারেন তাহলে খুব সহজেই রোজগার করতে পারবেন বন্ধুরা আপনার কাছে কি ব্রিটিশ আমলের পুরনো এক টাকা নোট আছে তাহলে আপনি পেতে পারেন বারো লক্ষ টাকা সম্প্রতি পুরনো মুদ্রার চাহিদা বৃদ্ধি পেয়েছে আর বিশেষ করে এক টাকা নোট আশ্চর্যজনকভাবে চড়া দামে বিক্রি হচ্ছে অনলাইন নিলামে একটি এক টাকা নোটের দাম বারো লক্ষ টাকা পর্যন্ত হতে পারে এই নোটগুলির দাম তাদের বয়স এবং অনন্যতার ওপর নির্ভর করে নির্ধারিত হয় পুরনো এক টাকা নোটের চাহিদা যেহেতু বাড়ছে তাই কিছু সংগ্রাহক তাদের জন্য বড় অঙ্কের অর্থ দিতে ইচ্ছুক কয়েন বাজারের মতো ওয়েবসাইট এবং কুইকারের মতো প্ল্যাটফর্মে এমন অনেক নোট বেশি দামের নিলাম হতে দেখা গিয়েছে এই দুষ্প্রাপ্য নোটগুলির মধ্যে কিছু কিছু নোটের দাম প্রায় বারো লক্ষ টাকা ছাড়িয়ে যাচ্ছে এবার দেখুন বন্ধুরা এই পুরনো নোটের অধিক মূল্যের কারণ হল তাদের ঐতিহাসিক তাৎপর্য বন্ধুরা প্রায় উনত্রিশ বছর আগে ভারত সরকার এক টাকা নোট ছাপানো বন্ধ করে দেয় যদিও দু সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পুনরায় চালু করা হয়েছিল বন্ধুরা স্বাধীনতার আগে তৈরি নোটগুলি তাদের বিরলতা এবং ঐতিহাসিক গুরুত্বের কারণে সংগ্রাহকদের আকৃষ্ট করে এরই একটি বিশেষ মূল্যবান উদাহরণ হল ব্রিটিশ ভারতে উনিশশো সালে জারি করা এক টাকার নোট এই নোট ভারতীয় রিজার্ভ ব্যাংকের তৎকালীন গভর্নর দ্বারা স্বাক্ষরিত যা অত্যন্ত বিরল নিলামে এই নোটই বারো লক্ষ টাকা পর্যন্ত বিক্রি করা যেতে পারে কারণ এই নোটের বয়স প্রায় আশি বছর বুঝতেই পারছেন বন্ধুরা যে ব্রিটিশ যুগের সাথে এর সংযোগের জন্য এটি সংগ্রহকারীদের জন্য বিশেষ মূল্যবান যদি আপনার কাছে পুরনো এক টাকা নোট বা কয়েন থাকে আপনি সেগুলো বিক্রি করতে পারবেন অনলাইনে আপনি কয়েন বাজার বা কুইকারের মতো প্ল্যাটফর্মের মাধ্যমে অনলাইনে এই টাকাগুলি বিক্রি করতে পারবেন এবার দেখুন বন্ধুরা পুরাতন এই টাকাগুলি আপনারা কিভাবে বিক্রি করে আয় করতে পারবেন বন্ধুরা ইন্ডিয়া মান ডট কম কয়েন বাজার বা ওয়েলএক্স মতো ওয়েবসাইটে গিয়ে নোটের ছবি তুলে বিজ্ঞাপন দেখাতে হবে আর তারপর ক্রেতারা আপনার সঙ্গে যোগাযোগ করবেন প্রথমে এই রকম নোট বিক্রি একটি ওয়েবসাইটে যান সেখানে গিয়ে বিক্রেতা হিসাবে রেজিস্টার করুন নিজেকে আপনার মোবাইল নাম্বার ইমেল আইডি দিন নোটের ছবি তুলে আপলোড করুন পারলের নোটের কিছু বিবরণ দিন এবার ওই ওয়েবসাইটে আপনার নোটের ছবি বিজ্ঞাপন আকারে দেখানো হবে আর ক্রেতারা সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করবেন আপনার নোট যদি কোনো ক্রেতার পছন্দ করেন তবে আপনি লিমিসে লক্ষ লক্ষ টাকার মালিক হয়ে যেতে পারবেন